অডিয়েন্স আছে প্ল্যাটফর্মে কাজ করে, যেমন বেশিরভাগ মেয়েরা, কিছু কিছু মেয়েরা আছে প্ল্যাটফর্মে কাজ করে ভাই, বিভিন্ন অশ্লীল ভিডিও, বিভিন্ন নোংরা ভিডিও তারা ফেসবুকে আপলোড দেয়। এখন ভাই তাদের কাছ থেকে আমরা কি শিখব? তাদের ভিডিও দেখা তা দেখছি আমাদের মতন কিছু কিছু পুরুষ মানুষ আছে তাদেরকেই সহযোগিতা করে বেশি, এবং ইউটিউব, ফেসবুক, টিকটকে তারা বিভিন্ন ধরনের অশ্লীল ভিডিওগুলো ছাড়ে। বিভিন্ন ধরনের অশ্লীল ভিডিওগুলো ছাইরা এরপরে আমাদের সমাজটাকে তারা নষ্ট করে ফেলায় এবং আমাদের ছেলেদেরকে খারাপ বানায়, এবং পাশে তার পাশে আরও কয়েকটা মায়া থাকে, তারা এগুলো দেখা এ খারাপ হয় এবং তাদের ভিউ বাড়ানোর জন্য এই কাজগুলো করে থাকে। তা আসলে আমরা তাদের কাছ থেকে কি শিখব? আমরা দেখা গেছে কি একটা শিক্ষা অনুযায়ী ভিডিও দেই, দেখা গেছে কি আমরা একটা সমাজের বিভিন্ন গ্রাম অঞ্চলের কাহিনীগুলো তুলে ধরে এই ভিডিওটা দেই, যেমন আমাদের এদের ভিতরে শিক্ষা অনুযায়ী কিছু আছে, হ্যাঁ। আর ওদের ভিতরে কি শিক্ষা আছে আল্লাহ জানে। ওদের সারা শরীর মানে জামা কাপড় খুললে এরপরে এগুলো দেখায়। তা আসলে ভাই এদের কাছ থেকে আমরা কি শিখব? হ্যাঁ, এদের কাছ থেকে আমরা কি শিখব? এই যে বিভিন্ন মেয়েরা, যেমন সাদিয়া, নাদিয়া, এরপরে এই নাহিমা, এরা বিভিন্ন এই মেয়েটিগুলা মানে কিশোরগঞ্জের কিছু কিছু মেয়েরা বিভিন্ন ধরনের এই যে তারা যে ভিডিও বানায় এবং তাদের তাদের মারা ক্যামেরা ধরে ধইরা এরপরে এই তাদের সিনারিগুলো তুলে ধরে। আসলে কিন্তু এগুলো কি সমাজে কি এই কাজগুলো ধরা উচিত, করা উচিত? আপনারাই কমেন্টে জানাবেন প্রিয় দর্শক ভাইরা। আজকে দেখেন এদের কাছ থেকে আপনারা কি শিখবেন যে এরা বিভিন্ন ধরনের অশ্লীল ভিডিওগুলো ছাড়ে, অশ্লীল ভিডিওগুলো ছাইরা এরপরে আমাদের সমাজটাকে নষ্ট করে ফেলাচ্ছে এবং আমাদের আমাদের মতন ছেলেদেরকে নষ্ট করে ফেলায় এবং আশেপাশে যা দুইটা ভালো মায়া থাকবে তাদেরকেও খারাপ বানিয়ে আলায়। কিছু কিছু মেয়েরা এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ কইরা, ইউটিউব প্ল্যাটফর্মে কাজ কইরা আজকে তারা বিভিন্ন ধরনের নোংরামি ভিডিও ছাইরা এই কাজগুলো করতে আছে। তা আমি আসলে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা যারা যারা এই এইসব আবার আমাদের মতন ছেলেরাই অতিরিক্ত কমেন্ট করে, শেয়ার করে এই তাদের ভিডিওগুলো দেখা। যেমন সাদিয়া বাইশ আঙ্গুল, মানে তার ছয়টা আঙ্গুল, একটা হাতে ছয়টা আঙ্গুল, বাইশ আঙ্গুল বলে ওটা। এই মেয়েটার প্রত্যেকটা ভিডিও মানে আমরা যদি ফেসবুকের ভিডিওগুলো খুলি প্রত্যেকটা ভিডিও দেখা যায়, প্রত্যেকটা ভিডিও দেখা যায় নোংরামি, বিভিন্ন ধরনের অশ্লীল ভিডিও। তো প্রিয় ভাইয়েরা, এই যে আমাদের মতন পুরুষেরাই বিভিন্ন অশ্লীল ভিডিওগুলো শেয়ার করে বেশি। আমি তাদের কাছে অনুরোধ করছি ভাই, কথাটা হয়তো খারাপ লাগতে পারে ভাই, আজকে দেখেন তারা বিভিন্ন ধরনের এই কাজগুলো করে থাকে। তাই এই যে যারা যারা এই কাজগুলো করেন, এইসবের কাজ থেকে আপনারা দূরত থাকেন, বিরত থাকেন এবং এইসব মেয়েদের কাছ থেকে আপনারা কি শিখবেন আপনারাই বলেন কমেন্টে, কমেন্টে আপনারাই জানাবেন।